Welcome friends, এই মুহূর্তে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা এনুমারেশন ফর্ম নিচ্ছেন এবং সেটি আপলোড করবেন। সেটি আপলোড হয়েছে কিনা কীভাবে বুঝবেন জানতে অবশ্যই ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। প্রথমে এই ওয়েবসাইটটা যাবেন, আপনাদের মুখস্থ হয়ে গেছে www.voter.eci.gov.in। এখানে গিয়ে এই যে এখানে SIR 2026 আছে, এখানে ফিল ইনুমারেশন ফর্ম আর গিয়ে এখানে আপনি প্রথমে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে সকলেই জানেন, ক্লিক করার পরে দেখবেন এই লগ ইন পেজ চলে আসবে। যাদের ভোটার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে তারা ডাইরেক্ট লগ ইন করবেন, নাহলে সাইন আপ করে প্রথমে লিঙ্ক করবেন ভোটার কার্ড এবং ফোন নাম্বার ফর্ম 8-এর মাধ্যমে। তারপর আবার লগ ইন পেজে এসে এখানে আপনার এপিক নম্বর বা মোবাইল নম্বরটা দেবেন। এপিক নম্বর অবশ্যই নতুন এপিক নম্বর, এবং এখানে যে ক্যাপচা আছে এটা ক্যাপচাটা দিয়ে রিসেন্ট OTP করবেন। এইটা করবেন যাদের লগ ইন অলরেডি আছে তারা, যাদের নেই তারা সাইন আপ করে আগে লিঙ্ক করাবেন। ফলে এখানে দেওয়ার পরে এই যে দেখছেন এখানে কি দেবেন, এপিক নম্বর, এবং দিয়ে যখন আপনি এপিক বা মোবাইল নাম্বার দিয়ে যখন আপনি OTP set করবেন তখন দেখবেন OTP দিয়ে যখন ঢুকবেন তখন আবার এই পেজটাই চলে আসবে, আগের পেজটায়। ঘাবড়াবেন না যে আগের পেজ কেন চলে এলো। ও আগের পেজ আসার পরে আবার এইখানে ক্লিক করবেন, ফিল ইনিউমারেশন ফর্ম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে এই জিনিসটা চলে আসবে, এই যে SIR 2026 online submission by electoral, এই ফর্মটা আসবে। আসলে এখানে স্টেট রয়েছে, স্টেট সিলেক্ট করবেন। অবশ্যই আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই আপনি এই যে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে এখানে আপনার এপিক নম্বরটা দেবেন, 2025-এর এপিক নম্বর, নতুন এপিক নম্বর দেবেন, দিয়ে সার্চ মারবেন। এই যে এখানে এন্টার এপিক নম্বর ইন 2025 সার্চ মারার সঙ্গে সঙ্গে দেখুন চলে এসেছে। এখানে কি দেখাচ্ছে ভালো করে দেখুন এই জায়গাটা, এই যে your form has already been submitted with mobile number, এখানে থাকবে আপনার। For more details contact your BLO। তাহলে দেখলেন যে এই ফর্মটা সাবমিট হয়ে গেছে এবং আরও ইনফরমেশনের জন্য বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। এইভাবে আপনি করে নেবেন। ধন্যবাদ।